আহ লাগলো রে। ইয়াসিন ভাই দেখে শুনি কাজ কর, এখন যদি তোর কিছু হয়ে যেত তাহলে আমার কি হতো? আর তোকে কাজ করতে হবে না, তুই এখানে বস, আমি খড়ি গেল ওখানে খুঁজছি।
ঠিক আছে ভাই, বসছি।
খড়ি গাছে সব পালা দেখা গেল, চ বাড়ির দিকে চ।
ঠিক আছে ভাই, চ। সত্যি আধা দুজনের মতন মানুষই হয় না, আধা দুজনের এত মিল, একজন আরেকজনের বিপদে বাঘের মতন ঝাঁপিয়ে পড়ে। এদের মতন বন্ধু আমি জীবনেও দেখিনি।
কই রে বউ, খিদে লেগেছে, দুটি খাতে দে।
ঠিক আছে, তুমি হাত পা ধুতে যাও, আমি দিচ্ছি। ওগো শুনছো, আমাকে পাঁচশো টাকা দাও না, স্টেশনারি কিছু কিনবো।
এমনিতে হাতে কাজ কাম নাই, টাকা পয়সা নাই, আর বলে কিনা পাঁচশো টাকা দাও স্টেশনের বাজার করবো। আমার কাছে টাকা পয়সা নাই, দিতে পারবো না কিছু।
কিরে ভাই ইয়াসিন ভাই, তুই এরকম করে ধোয়া দিস কেন?
ভাই আমার দু হাজার টাকার খুব দরকার, তুই দিতে পারবি?
কেন রে ভাই, তোর দু হাজার টাকার কিসের এত দরকার?
ভাই তোর সব কথা পরে বলবো।
ঠিক আছে দাঁড়া ভাই, টাকাটা আনছি। এ দালে ভাই তোর দু হাজার টাকা।
ঠিক আছে ভাই।
এই বয়াল, তুই আমাকে পাঁচশো টাকা দিতে পারলি না, তোর কোন ডাঙ্কে দু হাজার টাকা দিলি? দাঁড়া, তোর আপন ঘরে শত্রু করছি।
কই গো ভাবি, চারটি মরিচ দাও দিনি, তোমার ভাই হাট থেকে আনেনি।
মরিস লিবা, তোমার স্বামী আমার স্বামী ঠিনা দু হাজার টাকা লিগিছে, লিয়াই ফকির নিকতিকার।
কি আমরা ফকিন্নি? তুই ফকিন্নি, তোর সাত গোষ্ঠী ফকিন্নি। আমিও দেখি লিব, আমার নাম শাবনূর।
তুই যা, আমিও দেখি লিব।
ইয়াসিন, ও ইয়াসিন, বার্তা নাকি রে?
আপনার ভাই তো বাড়িতে নাই, সে সকালে বাড়িতে। যদি রাস্তায় দেখা হয় তাহলে আমারটা ফোন করেন।
ঠিক আছে, তোমার নাম্বারটা দাও।
ঠিক আছে, টুকেন সাতানব্বই পঁয়ত্রিশ যাতে মাতা ছত্রিশ।
ঠিক আছে। কিরে ইয়াসিন ভাই,
এ বাড়িতে একটা কাজ এসেছিল, কি বলছিস বল?
ভাবি সকাল থেকে তোর খোঁজ করছে, কাজ কাম করে বাড়ির দিকে যাস, আমি চললি কেন?
ঠিক আছে যা।
ভাবিকে ফোন করি খবরটা দি। কি ব্যাপার লাগছে না নে? কি ব্যাপার লাগছে না কেন? আবার লাগায়, আবার লাগছে না, আবার লাগছে না, দেখি কত না লাগে। আবার লাগছে না।
কি রে বউ, তুই এখানে বসে বসে কাঁদছিস কেন?
আর বলো না, তোমার ইয়াসিন ভাইয়ের বয়সই আমার সাথে কাজে কিরে গেল।
আ ইয়াসিন ভাইয়ের বর এত বড় সাহস, চ আমাদের চ, ওকে দেখছি।
ঠিক আছে চলো।
হ্যাঁ, কি ব্যাপার? আমার বড় মোবাইলে আমার বন্ধুর একশো একবার মিস কল, কিছু তো ঘটিছে। কি রে বউ, তোর মোবাইলে আমার বন্ধুর একশো একবার মিস কল, কি ব্যাপার?
এই সুযোগে সুযোগ আর বন্ধুকে জব্দ করা। তোমার বন্ধু আমাকে তো ফোন করছে আর খারাপ খারাপ কথা বলছে।
আমার বন্ধুর এত বড় সাহস, আমার বউকে যাতে মতো বলছে। তোর শালা কাজ দেখছি।
এই তাহলে পাঠি মর, মুখ মার, মর, মুখ মর।
No, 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 no.
দাঁড়া, এর ব্যবস্থা করছি। মেম্বার সাহেব, মেম্বার সাহেব বাড়িতে আছেন?
কি হলো, কি বলছেন বলেন?
মেম্বার সাহেব নাই।
মেম্বার সাহেব বাড়িতে নাই তো কেন, কি হলো আমাকে বলেন।
আমাদের পাড়ায় দুই বন্ধু কাজে লেগেছে, আপনি যাই মীমাংসা করে আসেন।
তুমি ওদেরকে সবাইকে দাঁড়াতে বলো গা, আমি আসছি।
ঠিক আছে।
ছোটু, ওই ছোটু, চ বিচারটা করে দিয়ে আসি।
ঠিক আছে চলেন।
এই তোদের মধ্যে কি হয়েছে বল?
ওই শালাই আসছে না বউ, আমার বউকে যাতে কথা বলছে, এত সহ্য করা যায়? আ
ওই শালা রনি আমার বোকা দুশো একবার ফোন করে জ্বালাচ্ছে, আর প্রেম করবো প্রেম করে জ্বালাচ্ছে, এ কি জানি সহ্য করা যায়?
তোমাদের সমস্যা তো শুনলাম, এই তোমাদের কি সমস্যা বলো? আমি ওর বাড়িতে মরিচ সাথে গেছিলাম, দিও আমাকে বাড়ি থেকে অপমান করে তাড়িয়ে দিয়েছে।
আমার টাকা লি টাকা দিছে না, তাই রাগ করে বলেছি।
তুমি ইয়াসিনা বউকে ফোন করেছিলা?
না, আমি ফোন করিনি। ইয়াসিনের বই আমাকে বলেছিল ওর সঙ্গে যদি দেখা হয় তাহলে ফোন করতে, তাই আমি ফোন করেছিলাম।
তাহলে তো রনির দোষ নাই, যা দোষ সব আমার বোর।
তাহলে তো ইয়াসিনের কোনো দোষ নাই, যা দোষ সব আমার বোর দোষ।
সব বুঝতে পেরেছি, তোমাদের কোনো দোষ নেই, যা দোষ তোমার বোধে। তোমরা নিজের নিজের ভুল সংশোধন করো, দিয়ে বাড়ি যাও, আমরাও বাড়ি যাই। চল ছোটু।
ঠিক আছে চলেন।
বন্ধু আমার ভুল হয়ে গেছে।
বন্ধু আমারও ভুল হয়ে গেছে।
আয় ভাই বুকে আয়, চ বাড়ি দিয়ে চ।